আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ার ভালোবাসা ভালো, অনেক অনেক ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। সবার কাছে রিকোয়েস্ট থাকবো, ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবা। চলে আসলাম আর একটা রমজানের সেহরি ও ইফতারের আয়োজনে। প্রথমে কিছু সবজি ছুলে নিলাম। এটা তো সবাই চিনো, দুন্দুল। দুন্দুলটাকে ছুলে কেটে নিব ভাজির জন্য। ভুলে গিয়েছিলাম যে ভাজির জন্য কাটবো, ভাবছি মাছ দিয়ে রান্না করবো, সেজন্য ওভাবে কেটে নিয়েছি। তারপর আবার ছোট ছোট টুকরা করে কেটে নিলাম। আর দুন্দুল কাটতে গেলে কিন্তু খুব সাবধান, অনেক সময় তিতা থাকে। আমি জিবরায় একটু লাগাই নিই, <laughs> তিতা না মিষ্টি দেখে নেই। বন্ধুরা, যারা আজকে আমার ভিডিওতে নতুন, সবার কাছে রিকোয়েস্ট থাকতে ভিডিওতে দেখতে থাকো। ভিডিও দেখতে দেখতে যদি কোথাও ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবা। যখন আমি তো ভিডিও নতুন কোনো ভিডিও ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা তোমাদের সময় সুযোগ মতন দেখে নিও। এই তো কথা বলতে বলতে আমার সবজিগুলো কাটা হয়ে গেছে। রমজান মাস তো বলো, বেশি সবজি তো আর রান্না করা যাবে না, তাহলে বেঁচে যাবে। তারপর দুইটা গাজর নিয়েছি, গাজরগুলো দুই সাইড কেটে এখন একটু ছুলে নিব। তারপর ছুলা ছিল, হ্যাঁ, ছুলে রাখছিলাম, গ্রেটার দিয়ে কুচায় নিব। কিছু সবজি একত্র করে একটু ভাজির মতন করব। আসলে প্রতিদিন একটু সবজি না থাকলে এত ভাজা পোড়া খাইলে অনেক কষ্ট হয়ে যায় আমাদের। সেজন্য প্রতিদিন আমি চেষ্টা করি কোনো না কোনো সবজির কোনো ইফতারি বা সেহরিতে রাখতে। আজকেও আছে। তো সেহরির জন্য ভাজি করব হলো দুন্দুল। দুন্দুল কিন্তু যত বেশি করি একটুখানি হয়ে যায়, তিনটা একটুখানি হয়ে গেছে। আর দুন্দুলের খুব এখন দাম। এই তো গাজর আর পেঁপে কুচায় নিচ্ছি। আর এই যে মাছের লবণ দিয়ে রাখছি, মাছগুলো একটু ধুয়ে নিব। এটা রুই মাছ, রুই মাছগুলো ধোয়াইয়া ছিল, আবার ডিপে ছিল, এখন নামায় আবার একটু লবণ দিয়ে ভালোভাবে খাইচা ধুইয়া নিচ্ছি। ধুইয়া লবণ, মরিচ আর হলুদ মাখায় রেখে দিচ্ছি। এটা দিয়ে ভুনা করব টমেটো আর ইয়া দিয়ে, সিমের বিচি দিয়ে। তারপরে এই যে ভাজিটা বসায় দিলাম। এর সাথে এখন লবণ, মরিচ, হলুদ, কাঁচামরিচ দিচ্ছি আর মটর দিচ্ছি। দিয়ে একটু হালকা আছে ভাজি করবো, বেশি ভাজি করব না, কারণ তাহলে কিন্তু ওভারকুক হয়ে যাবে। কারণ এটাকে আবার ভাজতে হবে, ওভারকুক হয়ে গেলে কিন্তু কোনো ভিটামিন থাকবে না। এজন্য আমি যে সবজিগুলো কাঁচা খাওয়া যায় এগুলো আমি অল্প হালকা ভাজি করি, বেশি না, একদম হালকা আছে ভাজি করি। সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি এখানে, আদা, রসুন, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে এই যে গরম মশলার গুঁড়া, তারপর হলুদের গুঁড়া, এগুলো দিয়ে এই ভাজিটাকে করে নিব। এটার সাথে আরও দুইটা ডিম ভেঙে দিয়েছিলাম। তারপর আটা মাখায় নিছি, ভাজিটা কমপ্লিট হয়ে গেছে। নামায়া ঠান্ডা করতে দিয়ে দিছি। আর এরপরে আবার কিছু আটা মাখায় নিয়ে ছোট ছোট করে লুচির মতন করে রুটিগুলো বেলে নিব। আমি ওই যে নিচে বসছি, বসে এই যে পাটায় বানাইতেছি। আমি ফিরা বানাই না এখন, পাটাই বানাই, কারণ পাটা লড়ে না। আর ফিরা বানাইলে তো ফিরা খালি গটগট করে টাইলসের উপরে দৌড় মারে, এই জন্য আমি পাটার মধ্যে করি, কারণ পাটায় তো বাটা কোটা হয় না। ভর্তা 12 মাসেও একদিন খাওয়া হয় না, ভর্তা বাটতে আমার একদমই ভালো লাগে না, এই জন্য ভর্তাও খাই না। যদি খাই তখন একটু বাটি, খুব কম, ওরকম বেশি করে না। এই যে বেশি মোটাও না পাতলাও না, এভাবে করে নিব। সবগুলা রুটি এই যে বেলে নিয়েছি। মেয়ে ঘুমাইতেছে, আমি এই যে বানাইতে চলে আসছি। দেখো সবগুলো রুটি বানানো হয়েছে। আর এই যে সবজিটা দেখো কত সুন্দর কালার দেখা যায়। আর ধনিয়া পাতা দিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। দুইটা ডিম ফেটে দিছি, ওটা তো তোমাদেরকে দেখাই না, কারণ এই ভাজিটা অনেকবার করা হয়েছে, এত বেশিবার করা হয়েছে, মাংস দিয়ে করা হয়েছে, তারপর ডিম দিয়ে করা হয়েছে, অনেকবার করা হয়েছে, তোমরা জানো। আর আমার চেয়ে খুব ভালো করেই তোমরা জানো কিভাবে করতে হবে। আর রোজার মাসে তো ইফতারির পরে আমরা আর ভাত খাই না, যার কারণে একটু ভারী ইফতারি খাওয়ার চেষ্টা করি। এই তো আর রুটিটা নিলাম, ভাজিটা মাঝখানে দিয়ে দিলাম। আর কি কথা বলবো তোমাদের সাথে, কথা বলতে বলতে ভুলেই গেছি কি বলবো। সরি আপু, হ্যাঁ আমি হাসতেছি, কি বলবো সেটা আমি খুঁজে পাচ্ছিলাম না, কি করব বলো। আর দুঃখের বিষয় হলো আমার শুধু ভিডিও ডিলিট হয়ে যায়। এই ভিডিও ভয়েস দেওয়ার আগে খুঁজেছি, একটা ভিডিও করেছিলাম, খুব সুন্দর ভিডিওটা, কিছু ঈদের শপিংও ছিল সেটার সাথে, সে মনে হয় ডিলিট হয়ে গেছে, খুঁজে পাচ্ছি না, দেখি খুঁজে পাওয়া যায় কিনা। এটা তাই ভয়েস দিয়ে রাখলাম, কারণ আমি গ্রামের বাড়িতে যাব বন্ধুরা, যার কারণে অনেক দিন হয়তো বা ভিডিওতে ভয়েস দিতে সমস্যা হবে, দিতে পারবো কোনো দিন পারবো না। গ্রামের বাড়ি বোঝো না, এত বছর পরে, যে অনেকটা বছর পরে ঈদ করতে যাচ্ছি। এই দেখো রোলগুলো বানায় নিছি, তারপরে বানায় ওইটা একটু ফ্রিজে রেখে দিছি আমি, কারণ এখনও একটু ভাজতে তো দেরি হবে, 5টার পরে আসলে নামাজ পড়ে ভাজতে আসবো। এখন দুন্দুল ভাজিটা বসায় দিব। ওই যে একটু গাজর রয়েছিল মোটা মোটা, তা আবার দিয়ে দিচ্ছি দুন্দুলের সাথে, একটু হলুদ দিয়ে দিলাম। ছোটো বান্ডেই দিছি, লাড়তে কষ্ট হয়, একটু কমে গেলে তারপর আবার ঠিক হয়ে যাবে, কারণ এটা তো পানি ছাড়া আর কিছুই নেই, এ একটুখানি হয়ে যাবে গা। আর কি যত কেন 1 কেজি একসাথে ভাজি করলে, এমনি তো আমি যখন রোজা না থাকে 1 কেজি এনে একসাথে ভাজি করে নিই।
আর সবজিটা উঠাইছি, পোলোটা মোছাও আছে, আবার একটু ধুয়ে নিচ্ছিলাম, দেখেছো উঠাই দিয়ে দিচ্ছি, আসলে কিন্তু তা না, আমি ধুয়ে দিচ্ছি, তোমরা আবার কিছু মনে করো না। পড়ে গেলে তো আর ফেলে দিব না, ওটা উঠায় দিতেই হবে, কারণ সবজি তো অনেক টাকা দাম, 100 টাকা কেজি নিচ্ছে দুন্দুলের, এখানে আধা কেজি 50 টাকা দাম পড়ছে, তিনটা একবার হবে। এখন মাছগুলা ভেজে নেই। 8 পিস মাছ নিচ্ছি, 8 পিস মাছ পুরাটাই ভাজবো, 4 পিস রান্না করব, 4 পিস থাকবে, কারণ আমরা চারজন। এই তো মাছগুলো ভাজা হয়ে গেছে, একে একে সবগুলোই ভেজে নিচ্ছি। ভেজে এখন কড়াইতে উঠাই দিই, এটার ভিতরে এই তেলের সাথেই আমি তরকারিটা বসাই দিব। আর দেখতে দেখতে দেখো রোজার মাসও কিন্তু শেষ, প্রায় শেষ হয়ে আসছে। আমি বয়স দিচ্ছি কিন্তু 26 রোজায়, আরও 2-3 দিন আগের ভিডিও এটা। প্রতিদিন ভিডিও তৈরি করে তো প্রতিদিন বয়স দেওয়া যায় না, 2-3টা ভিডিও বানায় রাইখা দিতে হয়। এর মাঝখানে আগের ভিডিও ছাড়ছি, যার কারণে রোজার ভিডিওগুলো জমে গেছে, তার থেকে আবার ডিলেট হয়ে গেছে। জলটা কমায় দিয়ে একটু আর একটু তেল দিয়ে দিচ্ছি। আর আমি কম তেল কেন জানি ব্যবহার করতে পারি না, সবসময় তোমার ভাইয়া রাগ করে, মেয়ে রাগ করে, আমার বুক জ্বালা পড়া করে অতিরিক্ত তেল খেলে। আমি আর পেঁয়াজগুলো বাটা পেঁয়াজ দিয়ে দিলাম। আমি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটাটাই বেশিরভাগ ইউজ করি, যখন সময় না থাকে তখন কাটাটা করি। অনেকগুলা কাইটে রাখছিলাম রোজায়, ওগুলা পেঁয়াজু তৈরিতে শেষ হয়ে গেছে গা। এই তো মশলাটা একটু কষানোর জন্য হালকা একটু পানি দিয়ে দিছি। জানি না তোমরা কী করো, কীভাবে রান্না করো, আমি তো এভাবেই রান্না করি। আর মুড যখন একটু ভালো থাকে তখন একটু ইয়া করি। আর এই যে সিমের বিচিটা দিয়ে দিলাম, একদম ফ্রিজ থেকে বের করে দিয়ে দিছি, একটু ভাপ দিয়ে রেখেছিলাম। আর কি মুসিবত হলো, ভিডিওতে বয়স দিতে হলে টুন টান শব্দ হয়, ভিডিওতে তোমরা শুনতে পাবা যে টুন করে উঠে। হ্যাঁ, এক একজনের ভিডিও সারে বা লাইভে আসে, সেটাই দেখা যায়, শব্দ হয়। আর বন্ধুরা, আমি অনেক দিন পরে গ্রামে যাচ্ছি, এক সপ্তাহের মতন থাকবো। তোমরা সবাই ভালো থেকো, আমার জন্য দোয়া করো যেন সুস্থভাবে যেতে পারি আর সুস্থভাবে ফিরে আসতে পারি। আর তোমাদের জন্য দোয়া রইল। আমি অনেক বছর পরে রোজার ঈদ করতে যাই। 9 সালে আমার শাশুড়ি মারা যাওয়ার পরে আমরা 2 বছর রোজার ঈদ করেছিলাম, আর তারপরে আর আমাদের দেওয়া হয় না। এই যে 4 পিস রেখে দিছি, এটা ফ্রিজে রাইখা দিব, আর অন্য এক সময় রান্না করব। কালকে আর করব না, কারণ পরে করব, একই মাছ বারবার খাইতে ভালো লাগে না। আর এই যে রোলগুলো আমার মেয়ে ভাজতেছে, সব ইয়াতে চপস্টিক দিয়েও উল্টায় দিতেছে খুব সাবধানে।
ভাজাপুরি মাঝে মাঝে ও করে, ওর আবার হাতও পুড়ে যায় করতে যায় তেল ছিটে, সেই জন্য প্রতি বছরে অনেকখানি করে হাত পুড়ে যায়। এবার এখনও করে না, আমি বেশিরভাগ সময়ই করছি, কারণ ওর তো পরীক্ষা তোমরা জানো। মেয়ে আমার একদম গ্রামে যাইতে চায় না, তারপরও জোর করে নিয়ে যাচ্ছি যে অনেক বছর পর সবাই যাবে, আমরা যাব না। ছেলে অসুস্থর কারণে আমরা টিকিট কেটে ক্যান্সেল করে দিছিলাম। এখন আবার কালকে রাত্রে মানে বৃহস্পতিবার রাত্রে আবার কাটছে, কিন্তু অত ভালো সিট পাইনি, দুইটা তিনটা ভালো সিট পাইছি, বাকিগুলো অতটা ভালো না, পিছনের দিকের। তো হয়ে গেছে। আর এই যে তরমুজ আমার মেয়েকে আসছে, সব কিছু রেডি করে টেবিলে দিয়ে দিলাম। বেলের শরবত আছে আমার, এই যে রোল আছে, পিঠা ছিল আগে, জিলাপি, তরমুজ, এগুলাই আজকের ইফতারিতে। বুটমুড়ি তো আছেই, সেটা এখনও নামানো হয় না, ভাজা গতকালকের আছে ফ্রিজে, ওটা 11টার দিকে করব। এই তো দেখো, এগুলো হলো আজকের ইফতারির আয়োজন। ইফতারির টাইম হয়ে গেছে, আমরা ইফতারি করব। তারপরে এই যে ওর রাত্রে আবার ভাত রান্না করেছি, সব তরকারি গরম করে এই যে রেখেছি। এই যে মাছ, দুন্দুল, তারপর দুধ কলা, এটা আমাদের রেগুলার থাকবে। দুধ কলা ছাড়া তো খাবার গলা দিয়ে নামবে না। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।